আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দুই জনের মধ্যে মেলামেশা এবং ভালোবাসার সৃষ্টির তদবির। খুব সহজ পদ্ধতিতে বাড়িতে বসে বসেই এই দোয়া তাবিজটা কাজ করতে পারবেন। কোনো তান্ত্রিক কবিরাজের কাছে আপনাকে আর ছুটতে হবে না, যেতে হবে না। বাড়িতে বসে বসেই নিজে আপনি আপনার ভালোবাসার মানুষকে নিজের প্রেমে সারা জীবন বাধ্যগত করে রাখতে পারবেন এবং পৃথিবীর যে প্রান্তই আপনাকে ছেড়ে চলে যাক না কেন, সে আপনার কাছে ফিরে আসতে বাধ্য, 100% গ্যারেন্টি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের মেন ভিডিওতে চলে যাই। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই রকম প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, কিভাবে আপনার ভালোবাসার মানুষকে আপনার বাধ্যগত করে রাখবেন এবং দুজনার মধ্যে মেলামেশা ভালোবাসা সৃষ্টি করবেন? বলছে দুই ব্যক্তির মধ্যে মিলমিশ মানে মেলামেশা এবং ভালোবাসা সৃষ্টির জন্য নিম্নলিখিত যে এই যে আপনি নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি তাবিজটি লিখে বেঞ্চিত ব্যক্তিকে ধৌত করে পান করালে, মানে আপনি যাকে ভালোবাসেন তাকে এই নকশাটি জাফরান কালি দিয়ে লিখে তারপরে এই যেখানে লেখা আছে আমল তদবির ফর্মা, এই জায়গাতে মেয়েটির নাম এবং আপনার নাম আরবিতে লিখে তারপরে এই নকশাটিকে আপনি পানি দিয়ে ধৌত করাতে হবে। ধৌত করে ওই পানিটা আপনি যাকে ভালোবাসেন তাকে খাইয়ে দিবেন। খাইয়ে দিলেই 5 মিনিটের মধ্যে, 1 থেকে 5 মিনিট, 1 মিনিট থেকে 5 মিনিটের মধ্যে আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছাড়া আর কাউকে চিনতে পারবে না। সে আপনার প্রেমে বাধ্যগত হয়ে থাকবে, আপনার প্রেমে সে ডুবে থাকবে, আপনার কথা ছাড়া আর কারো কথা সে ভাববে না। আপনি যা বলবেন সেটা করতেই সে বাধ্য হবে। আল্লাহর রহমত এতটাই আপনাকে ভালোবাসবে যে আপনি পাগল পাড়া হয়ে যাবেন, আল্লাহর রহমত। তো আমি আপনাদের এই তাবিজটা করার অনুমতি দিয়ে দিলাম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা বাড়িতে বসে বসেই কাজটি করুন। এবার আপনি বলবেন, ভাইজান আমার ভালোবাসার মানুষ তো আমাকে ছেড়ে চলে গেছে, তাকে ফিরিয়ে নিয়ে আসবো কি করে? বা আমার ভালোবাসার আমাকে ছেড়ে চলে গেছে, আমার সাথে কথা বলে না, আমি তাকে খাওয়াতে পারবো না, এক কথায় আমি তাকে খাওয়াতে পারবো না, দূর থেকে কিভাবে বশীকরণ করব। আমি বলবো আমার চ্যানেলে আরও ভিডিও এরকম আপলোড করা আছে, পাবলিশ করা আছে, আপনি সেই সমস্ত ভিডিওগুলো দেখুন, ইনশাল্লাহ দূর থেকে আপনি বশীকরণ করতে পারবেন। যারা ভাবছেন ভাইজান আমি এত ঝামেলায় যেতে চাই না, এই কাজটা সম্পূর্ণ আপনার হাত দিয়ে আমি করাতে চাই, তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমি আমার এখান থেকেই আপনার কাজটা আমি করে দিতে পারবো, দূর থেকে বশীকরণ করে দিতে পারবো। ইনশাআল্লাহ সারা লাইফ টাইমের জন্য 100% গ্যারেন্টি দিয়ে বলে দেব যে সারা লাইফ টাইমের জন্য আপনার বশীকরণ হয়ে থাকবে, যাকে আপনি বশীকরণ করাতে চান। তো আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, আমাদের সাথে কথা বলুন, ইনশাআল্লাহ আমি আপনার সমাধান করে দেব। আর যারা ভাবছেন যে আমরা বাড়িতে বসে বসেই কাজ করব, তারা বাড়িতে বসে বসেই কাজ করুন। আর যারা আমার সাথে কাজ করাতে চান বা আমার কাছে কাজ করাতে চান, তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন দুটো করে আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড হয়, একটি হচ্ছে দুপুরবেলা 12টার পরে, আর একটি ভিডিও রাত 8টার পরে আপলোড করা হয়। সঙ্গে থাকেন, সাথে থাকবেন। এইরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।